আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমার এই পেলমেট, এই পেলমেটের উপরে একটা ভিডিও। অনেকদিন যাবত পেলমেটের ভিডিও দেই না। আজকে এই পেলমেটটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা আমাদের দোকানের ডিসপ্লের জন্য বানাইছি। আপনারা জানেন এই গত আগেও একটা ভিডিও দিছি, ওইটা একটা উন্না ডিজাইনের ছিল, আর এটা হচ্ছে একটা রাউন্ড ডিজাইনের, দুইটা রাউন্ড, মাঝখানে একটা টাই, দুই পাশে দুইটা কান, ওই সিস্টেম করে বানানো, টিস্যু কাপড় দিয়ে, একটু উন্নত মানের স্টেপ টিস্যু দিয়ে। তো এটা হচ্ছে ধরেন এই যে উপরে এখানে একটা পেলমেট আছে, উপরেটা দেখাও একটু পেলমেটটা একটু বাঁকা করে। তো এটা এখানে আছে, আর এটা সেম মাপেই আরেকটা করা হয়েছে এখানের জন্য। এই জায়গাটা দেখাও, এই যে ফাঁকা জায়গাটা, এখানের জন্য আরেকটা আছে করা হয়েছে। এখানে আগে ছিল একটা, এই সেম টিস্যু কাপড়েরই ছিল, আমরা বিক্রি করে ফেলছি। এক কাস্টমার এসে বলতেছে ভাই আমার এইটাই লাগবে, তো পরে ওনার কাছে বিক্রি করে দিছিলাম, তো তার জন্য এটা আবার বানানো হয়েছে। তো এরকম আমাদের পেলমেট এভেলেবেল, কিন্তু আমাদের কাছে একটা দুইটা প্রায় সাত আটটা পেলমেট বানানো আছে আমাদের দুই দোকান মিলাইয়া। সাইজের উপরে যেরকম এটা হচ্ছে নয় ফিট মাপের, ওইটাও নয় ফিট, আমাদের এখানে সাত ফিট আছে, ছয় ফিট আছে, পাঁচ ফিট আছে। তো প্রত্যেকটা মাপামাপি বানানো আছে। তো আমাদের এই এলাকায় কি, ধরেন আমরা যখন উত্তরাতে ছিলাম তখন আমাদের ওইখানে অর্ডার দেওয়া লাগতো, মানে কাস্টমারের অর্ডার দিত, মাপ মতো বানাই দিতাম। তবে টঙ্গীর দিকে দেখতেছি আপনার এখানে অন্যরকম, এখানে আমরা বানাই রাখি, ওই রেডিমেডটাই নিয়ে যাবে ওনারা। তো এই হচ্ছে সমস্যাটা আর কি। তো তাই ওই এই কারণে আমরা সাইজ মতোই বানাই রাখি, যেন কাস্টমার নিলেও যেন একটা ফিটিং করে লাগাইতে পারে। আহ নয় ফিট, আট ফিট, সাত ফিট, ছয় ফিট, পাঁচ ফিট এরকম মাপে বানানো থাকে। তো বন্ধুরা এই ডিজাইনটা দেখেন খুব গর্জিয়াস লাগতেছে। দুইটা দুইটা রাউন্ড দেওয়া হয়েছে, আর এই যে কানগোলা দেওয়া হয়েছে, আর লেসটা দেওয়া হয়েছে। এই লেসটার নাম হচ্ছে সিগল লেস। একটা সময় আহ কিছু অনেক মানে এই লেসটা অনেক রানিং ছিল আর কি। তো মাঝখানে কিছু পুঁতি লেস আসার পরে এই ডিজাইনের লেসটা একটু স্লো হয়ে গেছে, কিন্তু টঙ্গীর দিকে লেসটা চলে, কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে কানগুলা দেওয়া হয়েছে দেখেন, তারপরে রাউন্ডটা, এটা তো এটা হচ্ছে ক্রিম গোল্ডেন আর হচ্ছে আহ ক্রিম গোল্ডেন আর কফি টাইপের একটা কম্বিনেশন করা টিস্যুটা, তো ওইটার মধ্যে দেওয়া আছে। তো দেখাও একটু পুরাটা, পুরা ডিজাইনটা একটু দেখাও, তাহলে বুঝতে পারবে। একটু কাছ থেকে দেখাও, দাও আমার কাছে দাও ক্যামেরাটা, আমি একটু দেখাই। এই যে দেখেন কানটা দেখাই আমি, এই সাইডের এই যে এগুলা আমরা কান বলি আর কি আমাদের বাসায়। এই হচ্ছে রাউন্ড গুলা, এই মাঝখানে হচ্ছে টাইটা, এই যে তো দুই পাশে দুইটা কান আছে, মাঝখানে টাই আছে আর রাউন্ড গুলো আছে দেখেন। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা বেশি বড় করব না। ও আজকে আমি এখন পর্যন্ত আমাদের দোকানের অ্যাড্রেসটা বলি নাই, প্রত্যেকটা ভিডিওতে ভিডিওর শুরুতে অ্যাড্রেস দেওয়া আছে। তো বন্ধুরা, আমাদের দোকানটি হচ্ছে টঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ। আর আমার ফেসবুক পেজ, আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি, আমাদের ফেসবুক পেজ আছে, তারপরে ইউটিউব চ্যানেল আছে। ইউটিউবে যারা দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পেলমেট। যদি আপনাদের লাগে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে আসতে পারেন, আমাদের দোকানের অ্যাড্রেস দিলাম। আর যদি আপনাদের অনলাইনে আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে কথা বললে আমরা আপনার সাথে কথা বলবো। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করব না, তো এই পর্যন্তই। জানি আপনাদের কিরকম কিরকম লাগবে, ডিজাইনটা কিরকম হয়েছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর যারাই দেখতেছেন আগেই বলছি, আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন, যদি হয় আমরা আপনারা ঘরে বসে মালটা পেয়ে যাবেন। আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে পর্দা অর্ডার দিবেন, আপনার ঘরে মালটা পৌঁছে যাবে। শুধু অ্যাড্রেসটা লাগবে আর যিনি রিসিভ করবে ওনার নামটা লাগবে। আমাদের দোকানটা একটু দেখাও, পুরাটা দোকান দেখাও। হিউজ বড় দোকান আমাদের, হিউজ কালেকশন আছে আমাদের দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।